Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং যারা ফলো করেনি আমাদের ফেসবুকের অফিসিয়াল পেজটিকে ফলো করে নেবে এবং এই ধরনের নিত্য নতুন জবের আপডেটের জন্য তোমরা এই চ্যানেলটিকে ফলো করবে। আজকে তোমাদের জন্য ইন্ডিয়ান কোস্ট গার্ডে যে নিউ নোটিফিকেশান জারি হয়েছে সেসব ব্যাপারে তোমাদেরকে কিছু ডিটেলস দেওয়ার আছে। তোমাদের অ্যাপ্লিকেশন ডেট স্টার্ট হবে এগারোই জুন থেকে পঁচিশ জুন পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি কন্ডিশন থাকবে তোমাদের অবশ্যই তোমরা মেল ক্যান্ডিডেট হতে হবে তোমাদেরকে, তাহলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। নাবিক জি জিডির জন্য তোমরা টুয়েলভ পাস করতে হবে। ম্যাথ উইথ ফিজিক্সে যদি তোমরা নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য তোমাদেরকে মাধ্যমিক পাস করতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ইয়ান্ত্রিকের জন্য তোমরা ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য তোমরা টেন্থ পাস অ্যাপ্লাই পাস করলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইয়ান্ত্রিকের জন্য তোমরা টেন্থ পাস এবং ইলেকট্রিক্যাল মেকানিক্যালের উপর যদি নলেজ থাকে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এজ তোমাদের আঠেরো থেকে বাইশ বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এক ছয় দু হাজার এক আগস্ট থেকে দু হাজার চারের এবং এক আগস্ট থেকে দু হাজার আটের মধ্যে যদি তোমাদের জন্ম সাল হয়ে থাকে তোমরা নাবিক জিডির জন্য অ্যাপ্লাই করতে পারবে। ইয়ান্ত্রিকের ক্ষেত্রে তোমরা দু হাজার চারের থেকে দু হাজার আটের মধ্যে যদি তোমাদের জন্ম হয়ে থাকে এখানে অ্যাপ্লাই করতে পারবে। ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য তোমরা দু হাজার চারের থেকে দু হাজার আটের মধ্যে যদি তোমাদের জন্ম হয়ে থাকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ওবিসিরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছর। এটা হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস। নাবিক জিডি জেনারেল ডিউটিতে তোমাদের টোটাল পোস্ট আছে দুশো ষাটটি, এসটি এসসি ওবিসি মিলে। যান্ত্রিক মেকানিক্যালে তোমাদের টোটাল ত্রিশটি পোস্ট আছে সব কিছু মিলে, ওবিসি জেনারেল এসসি এসটি মিলে। যান্ত্রিক ইলেকট্রিক্যালে তোমাদের টোটাল এগারোটি ভ্যাকেন্সি আছে। যান্ত্রিক ইলেকট্রনিকে তোমাদের টোটাল উনিশটি ভ্যাকেন্সি আছে, এসটি ওবিসি সব কিছু মিলিয়ে। তারপর তোমাদের সামনে যে নেক্সট ভ্যাকেন্সিটি আছে নাবিক জিডি, টোটাল দুশো ষাটটি ভ্যাকেন্সি আছে। আনরিজার্ভ ক্যাটাগরিকে একশো চারটি, ইডব্লিউএসে ছাব্বিশটি, ওবিসিদের একাত্তরটি এবং এসসিদের চল্লিশটি, এসটিদের তোমার উনিশটি। ডোমেস্টিক ব্রাঞ্চে টোটাল পঞ্চাশটি ভ্যাকেন্সি আছে। ডোমেস্টিক ব্রাঞ্চে আনরিজার্ভদের কুড়িটি, ইডব্লিউএসে পাঁচটি, ওবিসি ষোলোটি, এসসি আটটি এবং এসটি একটি। নাবিক জেনারেল ডিউটির জন্য তোমাদের বেসিক পে হবে একুশ হাজার সাতশো থেকে পে লেভেল থ্রি হিসাবে তোমাদেরকে অ্যালাউন্সেস দেওয়া হবে। নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য তোমাদের একুশ হাজার সাতশো থেকে পে লেভেল থ্রি হিসেবে তোমাদেরকে অ্যালাউন্সেস দেওয়া হবে। দুটোই তোমাদের সেম স্যালারি প্রসেস, কিন্তু যান্ত্রিকে তোমাদের স্যালারি একটু বেশি আছে। লেভেল ফাইভ হিসাবে তোমাদেরকে স্যালারি দেওয়া হবে উনত্রিশশো উনত্রিশ হাজার দুশো। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের চারটি স্টেজে তোমাদের সিলেকশন প্রসেস করানো হবে। স্টেজ ওয়ানে তোমাদের রিটেন টেস্ট হবে, স্টেজ টুয়ে তোমাদের পিএফটি ডিবি হবে, স্টেজ থ্রিতে মেডিকেল এবং স্টেজ ফোরে তোমাদের অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশন।
নাবিক ডিবিতে তোমাদের সেকশন ওয়াই ওয়ানে এক্সাম হবে। নাবিক জিডিতে সেকশন ওয়ান এবং সেকশন টু এ এক্সামিনেশন হবে। ইয়ান্ত্রিকেও তোমাদের সেকশন ওয়ান এবং সেকশন থ্রি এক্সামিনেশন হবে। ইয়ান্ত্রিক ইলেকট্রনিকে section one, section four examination হবে। সেকশন ওয়ানের ক্ষেত্রে তোমাদের ষাট কোশ্চেন থাকবে ষাট মার্কসের, পঁয়তাল্লিশ মিনিট তোমাদের টাইম থাকবে। টেন্থ পাস তোমাদের যে সিলেবাস থাকবে, ম্যাথ, সায়েন্স, ইংলিশ এবং রিজনিং, জিকে থাকবে পাঁচ নম্বরে। তোমাদের সব কিছু আনরিজার্ভরা তোমরা তিরিশ নাম্বার এবং তোমরা এসসি এসটিরা সাতাশ নাম্বার তুললে। সেকশন টুয়ে তোমাদের পঞ্চাশটি কোয়েশ্চেন থাকছে, পঞ্চাশ মার্কসের, তিরিশ মিনিট টাইম থাকছে। ম্যাথ এবং ফিজিক্স থাকছে পঁচিশ নম্বর, পঁচিশ পঁচিশ করে। এটা তোমাদের টুয়েলভ ম্যাথ ফিজিক্স সিলেবাস থাকছে টুয়েলভ ক্লাস অনুযায়ী। সেকশন থ্রিতে তোমাদের পঞ্চাশটি কোয়েশ্চেন থাকছে পঞ্চাশ মার্কসের ইন তিরিশ মিনিট, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারের উপর। ডিপ্লোমা লেভেল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের সিলেবাস থাকছে তোমাদের। সেকশন ফাইভে তোমাদের পঞ্চাশটি কোয়েশ্চেন থাকছে পঞ্চাশ মার্কসের, মিনিমাম তোমাদের পঞ্চাশ নম্বরে তোমাদের ডিপ্লোমা লেভেল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের উপর যদি তোমাদের থাকে, এই সিলেবাস হিসেবে তোমাদের এক্সামিনেশন করা হবে। স্টেজ টুয়ে তোমাদের ফিজিক্যাল ফিটনেস হবে, ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার তোমাদের ষাট মিনিটে রানিং আছে, কুড়িটি উঠাক ব্যাটাক আছে, দশটা পুশ আপ আছে, একশো সাতান্ন থেকে তোমাদের হাইট স্টার্ট হচ্ছে তোমাদের স্টেজ টুয়ে। তারপর স্টেজ থ্রিতে তোমাদের হবে তোমার মেডিকেল হবে স্টেজ থ্রিতে। তো এই ধরনের জবের আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।